পুরুষদের জন্য গ.র্ভ নি.রো'ধক ইন.জে'ক্সন তৈরি করেছে Indian Council of Medical Research. পরীক্ষার পর তা অনুমোদনের জন্য পাঠানো হয়েছে ড্রাগ কন্ট্রোলার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে। জানা গেছে, একবার এই কন্ট্রাসেপটিভ ইনজেকশন নিলে প্রভাব থাকবে তেরো বছর, এরপরে চলে যাবে এর প্রভাব। সার্জিক্যাল ভ্যাসেক্টমির বিকল্প হিসাবে ব্যবহার করা হবে এই injection. Indian Council of Medical রিসার্চের সিনিয়র বিজ্ঞানী ডাক্তার এস শর্মা জানিয়েছেন, প্রোডাক্ট তৈরি হয়েছে, ড্রাগ কন্ট্রোলার থেকে অনুমোদন পাওয়ার অপেক্ষায় আমরা। ট্রায়ালও হয়েছে, এই জন্য তিনশো তিন জনকে নিয়োগ করা হয়েছিল। সাতানব্বই শতাংশ সাকসেস রেট পেয়েছি, দেখা দেয়নি কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও। এই প্রোডাক্টের নিশ্চিন্তে বিশ্বের প্রথম পুরুষ কন্ট্রাসেপটিভ বলা যেতে পারে। পুরুষদের জন্য গর্ভনিরোধক নিয়ে গবেষণা করছেন মার্কিন বিজ্ঞানীরাও, তবে তারা এখন পর্যন্ত কোনো সাফল্য পাননি। ইউকে ন্যাশনাল হেলথ সার্ভিসের ওয়েবসাইটে প্রকাশিত এক গবেষণাপত্রে লেখা হয়েছে, দুই হাজার ষোলো সালে পুরুষদের কন্ট্রাসেপটিভ পরীক্ষামূলক প্রয়োগ করা হয়েছিল, কিন্তু তা মাঝপথেই বন্ধ করা হয় এবং বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। ভারতের তৈরি এই কন্ট্রাসেপটিভ এক ধরনের পলিমার যা টেস্টিকিলসের কাছে শুক্রাণু টিউবের মধ্যে ইনজেকশন করতে হবে, তবে এই জন্য লোকাল অ্যানাস্থেশিয়ার প্রয়োজন হবে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। এই পলিমারটি সত্তর দশকে প্রথম তৈরি করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির অধ্যাপক এস কে গুহ। উনিশশো চুরাশি সালে উনিশশো চুরাশি সালে এর প্রথম বিভিন্ন পর্যায়ে গবেষণা চালানো হয়েছে।